সোনাইমুড়ী ও চাটখিল উপজেলাব্যাপী আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের আয়োজন করেছে ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। রোববার দুপুরে সোনাইমুড়ী আইডিয়াল স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে সোনাইমুড়ী উপজেলার বিতর্ক প্রতিযোগিতার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। এই বিতর্ক প্রতিযোগিতার বিষয় নির্ধারণ করা হয় জীবনের লক্ষ্য অর্জনে আগ্রহী হল একমাত্র বিবেচ্য বিষয়। ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে বিতর্ক প্রতিযোগিতায় পক্ষ এবং বিপক্ষ দলের মোট ছয়জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় বিপক্ষ দল বিজয়ী হয়। বিদ্যালয়ের সহকারী শিক্ষক ফয়জুল্লাহর সঞ্চালনায় অনুষ্ঠানে বিচারকের দায়িত্ব পালন করেন এম এস গ্লোবাল গ্রুপের প্রধান প্রশাসনিক কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর তানভীর আহমেদ, ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন, পরীক্ষা নিয়ন্ত্রক সিরাজউদ্দৌলা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ফাউন্ডেশনের কর্মকর্তা শাহাদাত হোসেন রাসেল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাজুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাইমুড়ী প্রেস ক্লাবের সাবেক সভাপতি খোরশেদ আলম, ফাউন্ডেশনের ম্যানেজার বেল্লাল হোসেন সহ আরও অনেকেই। বক্তারা জানান, সমাজের পিছিয়ে পড়া মানুষকে সার্বিক সহযোগিতা ও প্রাকৃতিক দুর্যোগে খাদ্য, ঔষধ ও চিকিৎসা সহায়তার পাশাপাশি শিক্ষার মান উন্নয়নে শিক্ষাবৃত্তি প্রদান ও শিক্ষার্থীদের মেধা বিকাশে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছে ফাউন্ডেশনটি। এ সকল মহতি উদ্যোগের জন্য ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা captain A K M Golam Kibria, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলামের প্রতি কৃতজ্ঞতা জানান বক্তারা।
ধন্যবাদ ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে আজকের এই সুন্দর বিতর্ক প্রতিযোগিতার উদ্যোগ নেওয়ার জন্য। আসলে আমাদের স্কুলে এই প্রোগ্রামটা কখনো আমরা করি নাই, হয় নাই। আর স্পেশাল ধন্যবাদ ডাঃ মোস্তফা ফাউন্ডেশন, যারা যাদের কারণে, যাদের উদ্যোগের কারণে আমরা আজকের এই আমাদের প্রতিভা, স্টুডেন্টদের প্রতিভা বুঝতে পেরেছি। আর একটা বিষয় লক্ষণীয় যে ডাঃ মোস্তফা ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষায় আমাদের স্টুডেন্টগুলো প্রতি বছর হয়, আর আমরা প্রতি বছরই আলহামদুলিল্লাহ উপজেলায় ভালো রেজাল্ট করে থাকি।
ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং এই ফাউন্ডেশনের যিনি প্রধান উপদেষ্টা, আমাদের এমএইচ গ্লোবাল গ্রুপের সম্মানিত চেয়ারম্যান ক্যাপ্টেন গোলাম কিবরিয়া মহোদয়ের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই শুভেচ্ছাটুকু আপনাদেরকে পৌঁছে দিচ্ছি ওনার পক্ষ থেকে, কারণ আজকে এই প্রোগ্রামগুলোতে উনি থাকার কথা ছিল, কিন্তু আমাদের অত্যন্ত আনন্দের বিষয় যেটি, সেটি হচ্ছে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের সদস্যদের আমন্ত্রণে সিঙ্গাপুরের রাষ্ট্রীয় ভবন ইস্তানায় অবস্থান করছেন, যেটি আমাদের জন্য এই বাংলাদেশি হিসাবে আমাদের জন্য এবং নোয়াখালীর মানুষ হিসাবে, সোনাইমুড়িবাসী হিসাবে অত্যন্ত আনন্দের এবং গর্বের।